Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অন্যদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। আর আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আর আজকে আমি বানিয়েছি চাউমিন। তো চাউমিনের রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। আর চাউমিনটা খুব হেলদি একটা চাউমিন বানিয়েছি, তো এটা বাচ্চা বড় সবার পক্ষেই খুব উপকারী। তো চলো চাউমিনটা কি করে বানিয়েছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো দেখে নিই। তো দেখো চাউমিনটা বানানোর জন্য আমি প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর এইখানে দেখো গাজরটাকে কুচিয়ে কেটেছি, আর এখানে বিনসটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে কিছুটা বাদাম নিয়েছি, আর দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আর একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণে কড়াইয়ের মধ্যে তেল। আর দেখো ডিমটার মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। তো তোমরা রেসিপি মানে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি ডিমটাকে তেলের ওপর দিয়ে দিলাম, আর এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটা ভুজিয়া বানিয়ে নেব। আর তোমাদের সামনে তো সবসময় ব্লগ ভিডিওই দিই, আর আমার চ্যানেলটা তো ব্লগ ভিডিওরই চ্যানেল। আর তো তোমরা একটু বোর হয়ে যাও সবসময় ব্লগ ভিডিও দেখতে দেখতে। তো ভাবলাম যখন একটা হেলদি একটা রেসিপি বানাচ্ছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমার ভুজিয়াটা বানানো হয়ে গেছে, আর আমি তুলে নিলাম। তো ভুজিয়াটা দেখো এরকম হয়েছে। আর ওই কড়াইয়ের মধ্যেই অল্প করে আবার একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ লঙ্কা যেটা কুচিয়ে কেটে রেখেছিলাম তো সেটাও দিয়ে দিলাম। তো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, বেশি একটা ভাজবো না। তো এর মধ্যে আমি কেটে রাখা যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলুগুলো, তো ওই আলুটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলুটা ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো এখানে পেঁয়াজ আর আলুটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে যে কেটে রাখা গাজরটা ছিল তো ওই গাজরটাকেও দিয়ে দিলাম। এই গাজরটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ভেজে নেব।
এবারে আমি এর মধ্যে কুচিয়ে রাখা বিনসগুলোও দিয়ে দেব। এগুলোকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর চাউমিনটা তো আগেই সেদ্ধ হয়ে গেছে, আর এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে মানে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো আমার কিন্তু এগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তো আমার সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলু, বিনস, গাজর। এবারে আমি চাউমিনটাকেও দিয়ে দেবো এর মধ্যে। আর চাউমিনটা মানে বয়েল করার সময় এক চামচ রিফাইন অয়েল আর তোমার একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো চাউমিনের মধ্যে লবণটা ঢুকেই আছে, আর আমি তো সবজির মধ্যে লবণটা দিয়ে দিয়েছি, তো লবণটা একদম পারফেক্ট হয়েছে, তো লবণ আর লাগবে না। তো এবারে চাউমিনটাকে আমি ভালো করে মানে সবজি আর চাউমিনের সঙ্গে একটু ভালো করে মিক্সড করে নেব। তো মিক্সড আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেখো ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম, তো ডিমের ভুজিয়াটাও দিয়ে দেব, দিয়ে মিক্সড করব। এবারে বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নেব, তাহলেই হয়ে যাবে। তো আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। তো চাউমিনটা নামিয়ে নিয়ে আবার ফিরে আসছি তোমাদের সামনে। আর এখানে দেখো আমি শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, চাউমিনটাকে সার্ভ করব। তো দেখো চাউমিনের ওপর দিয়ে দিচ্ছি, আর একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে একটু মিক্সড করে নেব শসা আর পেঁয়াজটা চাউমিনের সাথে। আর তো আজকে চাউমিনের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যারা নতুন বন্ধুরা আসবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট কোনো ভিডিওতে।